আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকের কোনো ভিডিও না, কিছু ছবি কিছু ছবি নিয়ে আসলাম। এগুলোর ভিতরে আপনার সবগুলোই পার্কিন্স এবং ইবল পার্কিন্স এবং কামিন্স, এই জেনারেটরগুলো সবগুলোই মোটামুটি আছে। তো যারা এবং রিকার্ডোও কিছু আছে। তো যারা রিকার্ডো এবং কামিন্স, পার্কিন্স, ইবল পার্কিন্স নিতে চান বাসা বাড়ি এবং বড় বড় ফ্যাক্টরি এবং ছোটোখাটো ফ্যাক্টরির জন্য, বিশেষ করে আপনার বেশিরভাগই দেখা যায় হসপিটালগুলো ছোটো ছোটো জেনারেটরগুলো লাগে ভালো ব্র্যান্ডের। এরপরে আপনার ফ্ল্যাটের জন্য, মানে অ্যাপার্টমেন্টের জন্য যারা ভালো এবং উন্নত কোয়ালিটি মানের Perkins, Cummins, Ricardo, Evol Perkins নিতে চান তাদের উদ্দেশ্য করে বলবো, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পারসেন্ট পিওর প্রোডাক্ট পাবেন। আমরা কোনো ছলচাতুরি এবং কোনো দুই নম্বরের আশ্রয় নিই নাই, যেটাকে বলা হয় আপনার স্টিকারের ব্যবসা। আমরা আসলে স্টিকারের ব্যবসা করি না, চেষ্টা করি যতটুকু পারি হালাল ব্যবসা করতে। কারণ মাছ ভাত খাওয়ার চেয়ে ডাল ভাত খাওয়া অনেক ভালো, হালাল ব্যবসা করে আলহামদুলিল্লাহ। তো যাদের পার্কিন্স, কামিন্স এবং রিকার্ডো জেনারেটর লাগবে তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রোডাক্টে কোনো ভেজাল নাই, হান্ড্রেড পারসেন্ট আপনি লোড পাবেন। এবং আমরা চায়নাকে চায়না বলেই বিক্রি করি, ইউকে ইউকে বলেই বিক্রি করি। আমাদের রয়েছে দক্ষ সার্ভিস টিম এবং ইঞ্জিনিয়ার, চব্বিশ ঘন্টার ভিতরে আমরা সার্ভিস দিয়ে থাকি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, স্পেয়ার পার্টসের গ্যারান্টি, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি। এবং আরও রয়েছে আপনার আপনার স্পেয়ার পার্টসের ভিতরে যেগুলো আছে, যেমন দেখা যায় আপনার ব্যাটারি, কন্ট্রোলার, এরপর ব্যাটারি চার্জার, তারপর আপনার সার্কিট ব্রেকার, আরও আদার্স অনেকগুলোই আছে স্পেয়ার পার্টস। এগুলো যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিব। আর আমাদের টাইম হলো আপনি কল দেওয়ার পর চব্বিশ ঘন্টার ভিতরে, ঢাকার ভিতরে হলে, ঢাকার বাইরে হলে চব্বিশ ঘন্টা, ঢাকার ভিতরে কত পাঁচ দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা আপনার ই দিয়ে থাকি, সার্ভিসটা দিয়ে থাকি। তো যাদের ভালো লাগবে উন্নত এবং ভালো মানের ভেজালমুক্ত জেনারেটর নিতে চান তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ভেজাল মুক্ত জেনারেটর, আমরা কোনো দুই নম্বরের আশ্রয় নিই না। তো যারা ভালো প্রোডাক্ট নিতে চান ফরেন ক্যানবি, সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।